দেখো বন্ধুরা, আমরা মথুরাপুরে এসেছি। তো মনে হচ্ছে কেউ যেন মই দিয়েছে, সম্পূর্ণ ধান এটা নষ্ট হয়ে যাবে। খালি এই জায়গায় না, সামনে আরও আছে। দেখো বন্ধুরা, একদিন দুদিনের বৃষ্টিতে কি সর্বনাশ হয়ে গেল। এখানে অনেক জমিতে এরকম হয়ে গেছে, যেন কেউ মই দিয়েছে। দেখো বন্ধু কি অবস্থা ধানের। আমরা যত দূরই যাই না কেন, হালকা পাতলা কিছু জমিতে এরকম হয়ে গেছে। আমরা এখন এসেছি নাজিরপুর মাঠ, নাজিরপুর না, তারাগঞ্জ, নাজিরপুরের রাস্তা। এটা হচ্ছে আমাদের নাজিরপুর রাস্তা। যারা এদিকে এসেছো তারা জানবে। একমাত্র যার জমি সেই ভালো জানে যে তার কি ক্ষতি হয়েছে। এই ধানটা যদি পেকে যেত তাহলে অনেক মানুষ ধানটা কেটে নিত, কিন্তু ধান এখনো পাকেনি, যে জন্যে ধানটা অনেক ক্ষতি হয়ে যাবে। এই দেখো, ওটা তো কি, এটা যার জমি তার তো একদমই শোধ, কারণ এই জমিটা গোটাই এখন পানির নিচে, মানে জলের নিচে। দেখতে পাচ্ছ গোটা জমিটাই একদম শেষ। অনেক কষ্ট করে লাগিয়েছিল, যে 6 মাসের পরিশ্রম তা একদিনে শোধ। কারণ কি এই ধানটা আর হবে না। দেখতে পাচ্ছ যেন কেউ মই দিয়েছে। সারাদিন অনবরত জল নেমেই যাচ্ছে, তবুও মনে হচ্ছে জল নামছে না।
দেখো ধানের উপর বক বসে আছে, খুবই কষ্টকর একটা জিনিস। শুধু ওদিকে নয়, এদিকেও আছে, রাস্তার দুপাশে। এই যে বন্ধুরা দেখে নাও, ওই মাঝখানে যে যেমন দেখা যাচ্ছে ওইগুলো দেবে গেছে। জায়গায় জায়গায় দেখো মনে হচ্ছে ধসে গিয়েছে কিছু। এই যে বন্ধুরা, এখানে চিনি আতপ ধান গেড়েছিল, সেই ধানও শেষ, কারণ এটাও আর হবে না। পাশাপাশি দেখো এই ধানটা এরকম হয়েছে। দেখো বন্ধুরা, সব ধান শেষ, এই ধান আর হবে না, কারণ এখানে জল আছে অনেক, আর ধান যা বেরিয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এই মাঠটা এরকমই হয়েছে, খালি এদিকে না, এদিকেও আমাদের এরকম হয়ে গেছে। আমি খুবই কাছ থেকে তোমাদেরকে দেখাতে চাইব যে ধানের কি অবস্থা। দেখো বন্ধু, এই ধান কি আর হবে? তোমাদের কি মনে হয়? এই ধান আর হবে না, কারণ এই ধান একদম জলের সাথে মিশে গেছে। দেখো বন্ধুরা, শুধু এই জায়গায় না, এই দিকটা যেন কেউ মই দিয়েছে। তাছাড়া চারিদিকে ধান আপাতত এদিক ঠিক আছে। এই যে মাঝখানে একজনের জমি অত ভালো আর দেখা যাচ্ছে না।
তো দেখবা এদিকে সর্বনাশ বেশি হয়ে গেছে, মানুষের অনেক ক্ষতি। আমরা এখন আছি নাজিরপুরের রাস্তা, এটা তেলিপাড়াতে হয়েছে এরকম। দুই ধারেই দেখো, মনে হচ্ছে কেউ এসে জমিতে বাঁশ দিয়ে গেছে, যেন ধান পেকে গেছে, কিন্তু এখনো কোনো ধান পাকেনি, এখনো সব কাঁচাই আছে, এখনই বাড়ানোর মতো ইয়া হবে। আর এই সময় এসে মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ধান সব শুয়ে জলের মধ্যে কাতরাচ্ছে। ওই একটা জমি, এটা গোটাটাই শেষ, মনে হচ্ছে পেকে গেছে। দেখো বন্ধু, পরপর দুটা জমি কিভাবে শেষ হয়ে গেছে। এটা তার পাশেরটা, যে ওপার আছে। কেমন ভাবে কি সব হয়ে গেল। বৃষ্টির সময় বৃষ্টি নাই, ঠান্ডার সময় ঠান্ডা নাই, যে জন্য এই অবস্থা এখন। দেখো বন্ধুরা, এখানেও ধান শুয়ে পড়েছে অনেক। আমরা এখন আছি তারাগঞ্জ। তারাগঞ্জেও দেখো ধান যে অবস্থা হয়েছে। শুধু এদিক না, পাশাপাশি এদিকেও আছে, খালি ভেবো না যে একদিকে হয়েছে। এই মাঠটা অনেকখানি গিয়েছে ওই পর্যন্ত।